Celia অফিসিয়ালি মাইনিং বা airdrop যে টোকেন আমাদেরকে দেওয়ার কথা ছিল, যেটা আমরা মাইনিং করেছিলাম, সেই টোকেনটা উইথড্র শুরু করেছে। সরাসরি তারা আমাদের ওয়ালেটে পাঠাচ্ছে না, একটা প্রসেসের মাধ্যমে আমাদেরকে আমাদের সিলিয়া টোকেনগুলো উইথড্র করতে হবে। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই টোকেনগুলোকে উইথড্র করবেন যেটা আপনি মাইনিং করেছিলেন। এছাড়াও কিছু প্রশ্ন আমাদের রয়েছে, যেটা হচ্ছে সিলিয়া লিস্টিং কবে হতে পারে, সিলিয়া কি অলরেডি লিস্ট হয়ে গেছে নাকি। তার চেয়ে মেজর আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমাদের যা ব্যালেন্স রয়েছে যখন আমরা উইথড্র করছি তখন আমাদেরকে দেখানো হচ্ছে ঠিক তার অর্ধেক এবং আমরা উইথড্র পাচ্ছি। যারা অলরেডি উইথড্র নিয়েছেন তারা হয়তো আমার সাথে একমত হবেন, ওয়ালেটে কিন্তু আমরা অর্ধেক টোকেন পাচ্ছি। যারা উইথড্র নিয়েছেন অলরেডি, কে কত টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সব প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন যদি আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আশা করছি এই সমস্যাগুলো নিয়ে আপনার আর কারো কাছে প্রশ্ন করতে হবে না। কিভাবে ক্লেম করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে একটু এই পোস্টটা দেখে নেই। এই পোস্টটা হচ্ছে মেইনলি মাইনিং বা airdrop উইথড্র সংক্রান্ত পোস্ট। এখানে আমাদের বেশ কয়েকটি প্রশ্নের উত্তর রয়েছে। বলা হচ্ছে the mining airdrop claiming will end on twenty seventh December two thousand twenty four, অর্থাৎ এই ডিসেম্বরের সাতাশ তারিখে ক্লেমিং শেষ হবে। প্রথমত কিছু প্রবলেম হতে পারে আপনার টোকেন ক্লেম করতে গিয়ে, আপনাকে হতাশ হতে হবে না, অপেক্ষা করুন। এখন হাই ট্রাফিক রয়েছে, আমি কেন প্রবলেম হচ্ছে সেটা একটু পরের দিকে আরো ডিটেলস এক্সপ্লেইন করব, তবে অপেক্ষা করুন, আরো দুই একদিন পরে ট্রাই করুন, খুব ইজিলি আপনি আপনার টোকেনগুলো ক্লেম করতে পারবেন যদি কোনো প্রবলেম না হয়ে থাকে। দুই নম্বরে বলা হচ্ছে only user that submitted their wallet for distribution on the Telegram mini app are eligible to claim. আপনি যদি আপনি জানেন হয়তো, যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থেকে থাকেন, সিলিয়া অলরেডি টেলিগ্রামে একটা প্রসেস দিয়েছিল যেখানে আপনি আপনার ওয়ালেট সাবমিট করবেন, যে ওয়ালেটে আপনি আপনার airdrop টোকেনগুলোকে উইথড্র নিতে চান। যদি আপনি সেই প্রসেসটা করে না থাকেন, আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছিলাম, আমাদের যারা ইউজার রয়েছেন ম্যাক্সিমাম আপনারা করে ফেলেছেন। যদি আপনি ওই প্রসেসটা মিস করেন, টেলিগ্রাম বটের মধ্যে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করা মিস করে থাকেন, আপনি আপনার টোকেনগুলো আর পাবেন না। শুধুমাত্র যারা সাবমিট করেছিলেন তারাই টোকেনগুলো পাবেন। তিন নম্বরে বলা হচ্ছে you will be charged as a gas fee by Binance Smart Chain for token claim. Kindly note that Celia is not charging you of any fees. বলা হচ্ছে আপনাকে যেহেতু বিএনবি চেইনে টোকেনগুলো দেওয়া হচ্ছে, বিএনবি চেইনের একটা ফিস আছে, এই ফিসের জন্য আপনাকে আপনার ওয়ালেটে কিছু বিএনবি রাখতে হবে। এক ডলার সমপরিমাণ বা এক ডলার সামথিং সমপরিমাণ বিএনবি যদি আপনি রাখেন তাতেই হয়ে যাবে। আপনাকে এটা গ্যাস ফিস হিসাবে দিতে হবে। সিলিয়া আপনার কাছ থেকে কোনো টাকা নিচ্ছে না, এটা তারা ক্লিয়ার করেছে। তিন নম্বরে বলা হচ্ছে, এটা একটু খেয়াল করুন, এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর রয়েছে। বলা হচ্ছে your total tokens gotten from mining or airdrop will be divided by two and the remaining half will be burned. বলা হচ্ছে আপনার যা airdrop টোকেন রয়েছে এই airdrop টোকেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অর্ধেক টোকেন বার্ন করে দেওয়া হবে, অর্ধেক টোকেন আপনি পাবেন। এটা কিন্তু একটা ভালো দিক। আমরা যখন উইথড্র পাচ্ছি, আমি ভিডিওর প্রথমে বলেছি আমরা ফিফটি পার্সেন্ট টোকেন পাচ্ছি যেটা আমরা মাইনিং করেছি বা আমাদের অ্যাপসের মধ্যে যে ব্যালেন্স দেখাচ্ছে সেখান থেকে, বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা পাচ্ছি না। এই বাকি ফিফটি পার্সেন্ট আপনি আর পাবেনও না, এটাকে বার্ন করে দেওয়া হবে। অর্থাৎ সাপ্লাই লিমিটেড রাখার জন্য এই প্রসেসটা নেওয়া হয়েছে। প্রাইস নিঃসন্দেহে ভালো হবে, যদি সাকসেসফুলি লিস্ট হয় আমরা সেল করতে পারি, ভালো প্রফিট এখান থেকে আমরা বুক করতে পারবো। আশা করছি এটুকুতে আপনারা মোটামুটি বেশ কয়েকটা মেজর প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। এবারে আমরা যাব আপনি সিলিয়া ক্লেম করবেন কি করে আপনার মোবাইল দিয়ে, সেই প্রসেসটা দেখানোর জন্য। সিলিয়া টোকেন ক্লেম করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন সিলিয়া ক্লেম লিংক লেখা আছে, তার পাশে একটা টেলিগ্রাম পোস্টের লিংক দেওয়া আছে, আপনি সেই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। এই পোস্টটাতে দেখতে পাবেন একটা লিংক রয়েছে। পোস্টটা সিলিয়া উইথড্র দিয়ে শুরু করা হয়েছে। এখানে উইথড্র লিংক লেখা আছে, তার পাশে একটা লিংক দেওয়া আছে, এই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এটা আমি কম্পিউটারে দেখাচ্ছি, তবে আপনার সামনে এই ইন্টারফেসটাই আসবে, হয়তো একটু ছোট আকারে দেখাবে। এরপরে আপনি মোবাইলে কি করবেন সেটা আমি মোবাইলেই দেখাচ্ছি। আপনি ঠিক এইরকম একটা পেজ দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন বাম পাশে উপরের দিকে কর্নারে একটা থ্রি লাইন মেনু বার আছে, ঠিক এই জায়গাতে। ওটাতে ক্লিক করলে আপনার সামনে এই মেনুগুলো খুলে যাবে। এখানে দেখতে পাবেন প্রিসেল ড্যাশবোর্ড লেখা আছে, এই প্রিসেল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এই পেজটা আসবে, যে পেজটা এখন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাবেন এন্টার অ্যাড্রেস একটা অপশন রয়েছে বা একটা ঘর রয়েছে। হয়তো মনে হতে পারে এখানে আমার অ্যাড্রেসটাকে সাবমিট করতে হবে, কিন্তু না, এখানে ক্লিক করলে আপনাকে ওয়ালেটে নিয়ে যাবে। একটু খেয়াল করে শুনুন, এখানে সেই অ্যাড্রেসটা দিবেন যেটা আপনি সিলিয়া অ্যাপসের মধ্যে কানেক্ট করেছেন, যেটা আপনি সিলিয়া টেলিগ্রাম বটের মধ্যে সাবমিট করেছিলেন airdrop পাওয়ার জন্য, সেই অ্যাড্রেসটা এখানে আনতে হবে, অর্থাৎ সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। আপনি কি করবেন, এই বাটনটাতে ক্লিক করে দিবেন বা এই ঘরটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ঠিক এই পেজটা চলে আসবে। এখানে দেখতে পাবেন অনেকগুলো ওয়ালেট শো করছে। এর মধ্যে আপনি ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক বা যে ওয়ালেট কানেক্ট করিয়েছিলেন সেই ওয়ালেটটার উপরে ক্লিক করবেন। আমি মেটামাস্ক কানেক্ট করিয়েছিলাম, এই জন্য আমি মেটামাস্কে ক্লিক করছি। ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে একটা পপ আপ চলে এসেছে, এখানে মেটামাস্ক আছে বা আপনি যে ওয়ালেটে ক্লিক করেছেন সেটা আছে, ওই ওয়ালেটটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন আপনার ওয়ালেটে এবং আপনার ওয়ালেট একটা পপ আপের মাধ্যমে আপনার কাছে পারমিশন অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা জানতে চাইবে। আপনি কি করবেন, এই কানেক্ট বাটনে ক্লিক করে দিলে পারমিশন অ্যাকসেপ্টেড হয়ে যাবে এবং আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে দেখতে পাবেন এই পেজটা আপনার সামনে চলে এসেছে এবং এখানে আপনার অ্যাড্রেসটা শো করছে, আপনার মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস। অবশ্যই এটা বিএনবি অ্যাড্রেস হতে হবে, আগে থেকেই আমরা বিএনবি অ্যাড্রেস দিয়ে এখানে কাজ করেছি।
এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা রয়েছে এক হাজার নয়টা সিলিয়া, আমার ছিল দুই হাজার আঠারো সিলিয়া, সেখান থেকে আমি ফিফটি পার্সেন্ট পাচ্ছি এক হাজার নয়টা সিলিয়া। তবে প্রথমে যখন আপনি কানেক্ট করাবেন তখন কিন্তু আপনার ব্যালেন্সটা এখানে দেখাবে না, আপনার দেখাবে জিরো ব্যালেন্স। আপনি যেখানেই ক্লিক করেন না কেন দেখাবে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স টু ক্লেম অথবা minimum one Celia need to claim, এই ধরনের মেসেজ আপনাকে দেখাবে। অনেকক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হতে পারে, দশ পনেরো বিশ মিনিট পর্যন্ত আপনি এই ইন্টারফেসটাতেই অপেক্ষা করবেন। তারপরে যদি আপনার ওয়ালেটটা ঠিকঠাক থাকে এবং আপনি বটের মধ্যে এই অ্যাড্রেসটাকে সাবমিট করে থাকেন, তাহলে পনেরো বিশ মিনিট পরে আপনাকে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। আপনি যদি আরো কয়েকদিন পরে ট্রাই করেন তাহলে হয়তো ইনস্ট্যান্ট শো করতে পারে। বর্তমানে ওয়েবসাইট এবং এই ক্লেম প্রসেস একটু ঝামেলা করছে, যে কারণে এখানে জিরো শো হচ্ছে, তবে আপনার ব্যালেন্স এখানে শো করবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যখনই ব্যালেন্স শো করবে আপনি কি করবেন, এই ক্লেম বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে চলে এসেছে সামথিং ওয়েন্ট রং। আমি এটা কম্পিউটারে দেখাচ্ছি কারণ এই প্রসেসটা কম্পিউটার এবং মোবাইলে একই। আমার এই ব্যালেন্সটা কিন্তু এখন ক্লেম হচ্ছে না। কেন ক্লেম হচ্ছে না আমি জানতে চেয়েছিলাম সিলিয়ার কাছে, আমি একটা মেসেজ করেছিলাম তাদেরকে, তারা সম্ভাব্য দুটো কারণ বলেছে। একটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু, যেটা তারা বলছে হাই ট্রাফিকের কারণে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আরেকটা বলছে ড্যাশবোর্ড ইস্যু, তারা বলছে dashboard is experiencing technical difficulties, অর্থাৎ যদি এরকম হয় ধরে নেবেন ড্যাশবোর্ডটা কোনো টেকনিক্যাল ইস্যু ফেস করছে। আমরা সেটা আপাতত ধরে নিচ্ছি। আমরা এখন কি করব, এখনকার মতো এই পেজটাকে ছেড়ে দিব বা সিলিয়া ক্লেম করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলবো। যেহেতু আমাদের হাতে এখনো পাঁচ ছয় দিন সাত দিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে আমরা যে কোনো সময় এটা ইজিলি ক্লেম করতে পারবো। এবং যখন আমার এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে তখন আমি কনফার্ম হয়ে গেলাম যে আমার সবকিছু ঠিকঠাক আছে, আমি সিলিয়া airdrop পাচ্ছি। যেহেতু আমি এখন ক্লেম করতে পারছি না, ক্লেম প্রসেসটা পরবর্তী অংশ আমি লাইভ দেখাতে পারছি না, তবে আপনাদেরকে বলে দিচ্ছি এই ক্লেমে ক্লিক করলে আপনার ওয়ালেটে রিডাইরেক্ট হয়ে যাবেন। ওয়ালেটে যখনই রিডাইরেক্ট হয়ে যাবেন, ওয়ালেট থেকে আবার একটা পারমিশন চাইবে যে আপনার কিছু বিএনবি কেটে নেওয়া হবে। আপনি সেটাকে পারমিশন দিয়ে দিলে আপনার ওয়ালেট থেকে এক ডলার সমপরিমাণ বিএনবি, প্রায় এক ডলার সমপরিমাণ বিএনবি কেটে নেওয়া হবে এবং আপনার এই সিলিয়া টোকেনটা সরাসরি তাৎক্ষণিক আপনার ওয়ালেটে ডিপোজিট হয়ে যাবে। আশা করছি ক্লেম প্রসেসে আর কারো কোনো প্রবলেম থাকবে না। এরপরে যদি প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবারে আসি সিলিয়া লিস্ট কবে হতে পারে, সেটার জন্য আবার একটু ফিরে যাব সিলিয়ার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে। দেখুন এখানে তারা গত কয়েকদিন আগে একটা পোস্ট করেছে, যেটা হচ্ছে crypto exchange Celia will officially launched on twentieth December two thousand twenty four. অর্থাৎ আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন অলরেডি বিশ তারিখ চলছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো সিলিয়া এক্সচেঞ্জটা লঞ্চ হয়েছে। এটা Celia exchange date, not Celia token বা C L T token listing date. C L T token প্রথমেই সিলিয়া এক্সচেঞ্জে লিস্ট হবে, তবে সিলিয়া এক্সচেঞ্জকে তো আগে লঞ্চ হতে হবে, তারপরে না clt টোকেন লিস্ট হবে। clt ফাইনাল ক্লেম ডেট আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি সাতাশ তারিখ পর্যন্ত।
যেহেতু সাতাশ তারিখ পর্যন্ত ক্লেম করা যাবে, আমরা ধরে নিতে পারি এই মাসের শেষের দিকে, অর্থাৎ আরো দুই তিন দিন পরে ত্রিশ একত্রিশ তারিখের মধ্যে আমরা clt টোকেনকে দেখতে পাবো সিলিয়া এক্সচেঞ্জে লিস্ট হয়েছে এবং সেখানে যেহেতু আমাদের ওয়ালেটে রয়েছে সেখানে আমরা ট্রান্সফার করে সেখান থেকে সেল করে আমাদের প্রফিটটা বুক করতে পারবো। তবে এখানে একটা কথা বলে রাখি, যারা উইথড্র নিচ্ছেন ওয়ালেট থেকে এখন তো কিছু বিএনবি নিচ্ছে এবং আরো এক ডলার সম পরিমাণ বিএনবি রেখে দিবেন, যেটা আপনি clt টোকেন উইথড্র নেওয়ার সময়, অর্থাৎ আপনি যখন আপনার এক্সচেঞ্জে ডিপোজিট করবেন সেই সময় আপনার কাজে লাগবে, তখনও কিন্তু বিএনবি চেইন আপনার কাছে গ্যাস ফিস চাইবে এবং সেই সময় যেন আপনি সাথে সাথে সেল করে প্রফিট বুক করতে পারেন। আশা করছি আজকের ভিডিওতে সিলিয়া সম্পর্কে আপনাদের অনেক অনেক প্রশ্ন ক্লিয়ার করতে পেরেছি। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নির্দ্বিধায় ভিডিও কমেন্টে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।